ভারতের বিপক্ষে তাদের মাটিতে টেস্ট জেতা সহজ ব্যাপার নয়। হল তাই চেন্নাইয়ে সিরিজের প্রথম টেস্টে বাংলাদেশের বিপক্ষে হেসে খেলেই জয় পেল ভারত। আজ টেস্টের চতুর্থ দিন সকালেই ছয় উইকেট তুলে নিয়ে টাইগারদের দুইশো চৌত্রিশ রানে অলআউট করে দেয় স্বাগতিকরা। দুইশো আশি রানের বড় জয় পায় স্বাগতিক ভারত। ভারতের বিপক্ষে রানের নিরিখে বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবধানে হার এটি। তৃতীয় দিনেই জয়ের সুবাস পেতে শুরু করে ভারত। এক সেশনেই বাংলাদেশের চার উইকেট তুলে নিয়ে তাদের একেবারে ব্যাকফুটে ঠেলে দেয় স্বাগতিকরা। চার উইকেটে একশো আটান্ন রান নিয়ে কোনো রকমে তৃতীয় দিন শেষ করে বাংলাদেশ। তবে এক অশ্বিনের ঘূর্ণিতে দুইশো চৌত্রিশ রানেই অলআউট হয়ে যায় টাইগাররা। দ্বিতীয় ইনিংসে একাই নিয়েছেন ছয় উইকেট। প্রথম ইনিংসে ব্যাট হাতে একশোতে রান ও দ্বিতীয় ইনিংসে বল হাতে ছয় উইকেট নিয়ে ম্যাচ অব the match হয়েছেন রবিচন্দ্রন অশ্বিন। নাজমুল হোসেন শান্তদের সামনে জয়ের লক্ষ্য বিশাল ব। জিততে হলে তাদেরকে যে করতে হবে বিশ্ব রেকর্ড। কারণ টেস্ট ইতিহাসে সর্বোচ্চ চারশো আঠারো রান তাড়া করে জয়ের রেকর্ড আছে। সেখানে বাংলাদেশের সামনে পাঁচশো পনেরো রান। আগেই অনুমেয় ছিল এই বিশাল লক্ষ্য টপকানো প্রায় অসম্ভব। তবুও অন্তত একটু লড়াই তো করতে পারত, সেটাও হল না। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশকে অলআউট করতে ভারতের খরচ হয়েছে মাত্র বাষট্টি ওভার দুই বল। প্রথম ইনিংসে শান্তরা অলআউট হয়েছিল সাতচল্লিশ ওভারে এক বল। দুই ইনিংস মিলিয়ে বাংলাদেশ ব্যাট করেছে মাত্র একশো নয় ওভার দুই বল। ভারত যেখানে প্রথম ইনিংসেই ব্যাট করেছে একানব্বই ওভার দুই বল। পাহাড়সম লক্ষ্য তাড়া করতে নেমে তৃতীয় দিনের শেষ বিকেলে বাংলাদেশের চার টপ অর্ডারকে সাজঘরে ফেরায় ভারত। রবিচন্দ্রন অশ্বিন একাই নেন তিন উইকেট। তৃতীয় দিন শেষে চার উইকেটে বাংলাদেশের রান তখন একশো আটান্ন। জয়ের জন্য তখনও দরকার আরও তিনশো সাতান্ন রান। চতুর্থ দিনে ব্যাটিং করতে নামেন সাকিব আল হাসান ও নাজমুল হোসেন শান্ত। আজ বাইশ সেপ্টেম্বর সকালে স্কোরবোর্ডে ছত্রিশ রান যোগ করতেই আউট হন সাকিব। ভাঙে শান্ত সাকিবের আটচল্লিশ রানের জুট। ছাপান্ন বলে পঁচিশ রান করে অশ্বিনের শিকার হন বাহাতি এই ব্যাটার। উইকেটে টিকতে পারেননি লিটন দাস। স্কোরবোর্ডে আর এগারো রান জমা করতেই লিটনকে সাজঘরে ফেরান জাদেজা। রোহিত শর্মার ক্যাচ হয়ে ফেরেন এই ব্যাটার। দুইশো পাঁচ রানে বাংলাদেশের তখন ছয় উইকেট। উইকেটে তখন শান্ত ও মিরাজ দুজনেই আউট হয়েছেন বিগ শট খেলতে গিয়ে। বলতে গেলে নিজেদের উইকেট নিজেরাই বিলিয়ে দিয়েছেন। অশ্বিনের বলে রবীন্দ্র জাদেজার হাতে ক্যাচ তুলে দেন মেহেদি হাসান মিরাজ। দশ বলে আট রান করে ফেরেন এই ব্যাটার। জাদেজার বলে রোহিত শর্মার হাতে ক্যাচ দিয়ে লিটন আউট হন এক রান করে। এক প্রান্ত আগলে রেখে একাই লড়াই চালিয়ে যাচ্ছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে শেষ পর্যন্ত শান্তকে থামতে হয়েছে বিরাশি রানে। জাদেজার বলে বুমরাহর হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন টাইগার অধিনায়ক। শেষ উইকেটটা পেয়েছেন রবীন্দ্র জাদেজা। চৌদ্দ বলে সাত রান করা হাসান মাহমুদকে ফেরান তিনি। দুইশো চৌত্রিশ রানেই অলআউট হয়ে যায় বাংলাদেশ। ভারত জয় পায় দুইশো আশি রানের বড় ব্যবধানে। এর আগে টসে জিতে স্বাগতিকদের আগে ব্যাটিংয়ে পাঠায় নাজমুল হোসেন শান্ত।
আগে ফিল্ডিং নিয়ে শুরুটা দুর্দান্ত করেছিল বাংলাদেশ, কিন্তু অশ্বিন ও জাদেজার বড় জুটিতে ঘুরে দাঁড়ায় ভারত। একশো তেত্রিশ বলে একশো তের রানের দারুণ এক ইনিংস খেলেন অশ্বিন। জাদেজার ব্যাট থেকে আসে ছিয়াশি রান। শেষ পর্যন্ত তিনশো ছিয়াত্তর রানে অলআউট হয় ভারত। প্রথম ইনিংসে বল হাতে দুর্দান্ত ছিলেন বাংলাদেশি পেসার হাসান মাহমুদ। একাই নিয়েছেন পাঁচ উইকেট। তাসকিন পেয়েছেন তিন উইকেট। নাহিদ রানা ও মেহেদি হাসান মিরাজ পেয়েছেন একটি করে উইকেট। জবাবে ব্যাট করতে নেমে প্রথম ইনিংসে কোনো একশো উনপঞ্চাশ রানেই অলআউট হয়ে যায় বাংলাদেশ। সাকিবের বত্রিশ, শান্তর বিশ, লিটনের বাইশ ও মেহেদি হাসান মিরাজের সাতাইশ রান ছাড়া আর কোনো তেমন রান করতে পারেন। শেষ পর্যন্ত সাতচল্লিশ ওভার এক বলেই শেষ হয়ে যায় টাইগারদের ইনিংস। দুইশো সাতাইশ রানে এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে ভারত। ঋষভ পন্থ ও শুভমান গিলের সেঞ্চুরিতে চার উইকেটে দুইশো সাতাশি রানে দ্বিতীয় ইনিংস ঘোষণা করে রোহিত শর্মার দল। ফলে বাংলাদেশের সামনে জয়ের জন্য লক্ষ্য দাঁড়ায় পাঁচশো পনেরো রানে। পাহাড়সম রান তাড়া করতে নেমে বাষট্টি ওভার এক বলেই অলআউট হয়ে যায় সফরকারীরা।